তুমি যেতে থাও, সমস্যা নাই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমরা একটা জমি দেখার জন্য ভিতরে চলে যাচ্ছি দশ ফিট রাস্তা দিয়ে। এই যে দেখেন, এই
বারো ফিট এই যে বারো ফিট রাস্তা,
কোনটা দেখা, এনে কয় কাঠা?
তিন কাটা হইতেছে।
এই যে দেখেন, এটা হলো গাজীপুর সিটি ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে এই যে একটা প্লট, এটা হলো তিন কাঠার প্লট, একদম স্কোয়ার তিন কাঠার একটা প্লট। এই যে রাস্তা দেখতেছেন, এটা এখন বর্তমান ক্লিয়ার দশ ফিট রাস্তা আছে, ভবিষ্যতে আর একটু বড় হবে, কারণ সবাই যখন ছাড়বে তখন তো অবশ্যই বড় হবে, ঠিক আছে, আমার সমস্যা নেই।
একটু দাও, একটু দাও।
এই দেখেন আশেপাশের দৃশ্য, এই এলাকায় গার্মেন্টস ফ্যাক্টরি আছে অনেক। এই যে সামনে সামনে হইতেছে মনে করেন যে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, ঠিক আছে। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সামনে, এই বিল্ডিংগুলোর সামনে হইতেছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। এই যে দেখেন ফ্যাক্টরি, এই যে পাশে আপনি দেখাই বিশাল বড় বড় ফ্যাক্টরি আছে এনে, এনে গার্মেন্টস ফ্যাক্টরি অভাব নেই। এই যে সামনে দেখতেছেন, এই যে এই বরাবর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবই ফ্যাক্টরি, এগুলো সবই গার্মেন্টস ফ্যাক্টরি, ঠিক আছে। এই জায়গায় জমির পরিমাণ আছে তিন কাঠা না, তিন কাঠা। হ্যাঁ দেখেন কাপড় চাপড় লাইরা, এই যে এটা জমি, একদম স্কোয়ার জমি। এই যে পাশে আপনার দেখায় আরেকটা জিনিস, এই যে বাউন্ডারি করা, এই যে এই বাউন্ডারি থেকে শুরু করা ঠিক ওই গাছগুলো পর্যন্ত, ওই ওই পাশে যে একটা গাছ আছে, কারণ জায়গাতে এনে আসা হয় না। আর একটা সীমানা হইতেছে এই যে, এই যে এই যে সীমানা, এই যে সীমানা আরেকটা, এই যে সোজা সোজা একদম ওই গাছগুলো পর্যন্ত, ঠিক আছে।
একটু দাও, একটু দাও।
এই যে দেখতে পারতেছেন একদম ওই গাছগুলোর সীমানা থেকে শুরু করে এমনি এই একদম স্কোয়ার। সামনের দিক দিয়ে হবে কত থেকে পাঁচচল্লিশ ফিট, পাঁচচল্লিশ ফিট মুখটা হবে পাঁচচল্লিশ ফিট। এই যে এটা, এটা এনে রুম করা মাত্রই ভাড়া দিতে পারবেন।
ওই যে
এটার দাম কিরকম? এই যে এটা হলো জায়গা, একদম স্কোয়ার জায়গা। এই এই জায়গার মালিক মূল্য হইতাছে বারো লক্ষ টাকা কাঠা।
এই যে এটা হলো জায়গা, মালিক মূল্য তেরো লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য তেরো লক্ষ টাকা কাঠা। এই দেখেন আশেপাশের দৃশ্য, মালিক মূল্য তেরো লক্ষ টাকা কাঠা, গাজীপুর সিটি ছত্রিশ নম্বর ওয়ার্ড, মালিক মূল্য তেরো লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আশেপাশে যেসব বাড়িঘর দেখতেছেন এগুলো সবই ভাড়া, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে রুম ভাড়া। এই যে পাশেই বাড়ি, ঠিক আছে, এই যে এই যে এই যে এই যে মালিক মূল্য তেরো লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য তেরো লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।